বন্ধুরা, ইন্ডিয়াতে ম্যাক্সিমাম বিগিনার ইনভেস্টর তারা মার্কেটে এন্ট্রি নিয়েই ডাইরেক্ট স্টক ইনভেস্টমেন্ট স্টার্ট করে দেয়। ফলস্বরূপ 95% রিটেইল অথবা বিগিনার ইনভেস্টর তারা অ্যাভারেজ 3 বছর টাইম পিরিয়ডে মিউচুয়াল ফান্ডকে পর্যন্ত বিট করতে পারে না। মাথায় রাখবেন, যদি আপনি ডাইরেক্ট স্টক ইনভেস্টমেন্ট করছেন সেক্ষেত্রে কোনো কোম্পানির স্টক সিলেকশনের ক্ষেত্রে যদি আপনার কাছে সঠিক এক্সপিরিয়েন্স এবং সঠিক নলেজ না থাকে, তার থেকে বেটার আপনি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দিন। আপনার ডাইরেক্ট স্টক ইনভেস্টমেন্টের তুলনায় অনেক সেফটির সাথে অনেক বেটার রিটার্ন সেখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। আবার মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও বিগিনার ইনভেস্টররা বেশ কিছু ছোটোখাটো ভুল করে বসে, যেখানে লং টার্ম টাইম পিরিয়ডে তাদের রিটার্নের উপর বেশ কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। কারণ 99% রিটেল ইনভেস্টর তারা ভুল মিউচুয়াল ফান্ডের দিকে ঝুঁকে পড়ে এবং তারা অ্যাকচুয়ালি জানেই না যে কোন কোন মিউচুয়াল ফান্ডগুলো তাদের জন্য সবথেকে বেটার রিটার্ন দিতে পারে এবং সবথেকে বেটার ইনভেস্টমেন্ট প্ল্যান হতে পারে। যে কারণে আজকের ভিডিওতে বিগিনার ইনভেস্টরদের জন্য বেশ কিছু গাইডস আমি আপনাদের করার চেষ্টা করব। এগুলো যদি কন্টিনিউ আপনারা ফলো করতে পারেন তাহলে আরামসে আপনি আপনার আশেপাশের সো কল্ড ইনভেস্টরদের তুলনায়, মানে আপনার আশেপাশের 99 জন ডাইরেক্ট ইনভেস্টরদের তুলনায় আপনি অনেক সেফটির সাথে অনেক বেটার রিটার্ন জেনারেট করার অপরচুনিটি পেয়ে যাবেন, যদি এই পয়েন্টসগুলোকে আপনারা ডিটো ফলো করতে পারেন। তো চলুন এক এক করে প্রত্যেকটা পয়েন্টস আপনার সাথে ডিসকাস করব, যেগুলো আপনার স্টক মার্কেট জার্নিকে অনেক বেশি ইজি করে দেবে। প্রথম অবস্থায় মিউচুয়াল ফান্ড দিয়ে স্টার্ট করুন। যতদিন পর্যন্ত কোনো কোম্পানিকে ডাইরেক্ট স্টক সিলেকশনের ক্ষেত্রে কোন কোন পয়েন্টস দেখতে হয়, কি করে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়, কোনো কোম্পানিতে কতটা এক্সপোজার রাখতে হয়, এই পয়েন্টসগুলো ইনডেপথ আপনার ক্লিয়ার না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি মিউচুয়াল ফান্ডে এই স্ট্র্যাটেজিগুলো অথবা এই সূত্রে যদি আপনি চলেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার আশেপাশে 99 জন ইনভেস্টরদের তুলনায় আপনি সেফটির সাথে অনেক বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন আপনাদের থেকে মিস না হয়ে যায়। আর এই ভিডিওটি দেখার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সেক্ষেত্রে প্রত্যেক বিগিনার ইনভেস্টরের অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও তৈরি করছেন আপনার টোটাল মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওর মধ্যে তিনটের বেশি যেন মিউচুয়াল ফান্ড কোনো মতেই না থাকে। অনেকে 4টে 5টা 6টা 7টা মিউচুয়াল ফান্ড অ্যাড করে নেয়, সেটা কখনোই করা উচিত নয়। লং টার্মে আপনার রিটার্ন অ্যাভারেজ থাকবে, কখনোই আপনি অ্যাভারেজ থেকে উপরে যেতে পারবেন না, বরঞ্চ ইন্ডেক্সের তুলনায় আপনার রিটার্ন হয়তো নেগেটিভ চলে আসতে পারে। কারণ যখন আপনি ওভারঅল মার্কেটে ইনভেস্ট করে দিচ্ছেন, মানে আপনি যখন তিনটের বেশি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, অ্যাকচুয়ালি আপনার ওভার ডাইভার্সিফিকেশন হয়ে যাচ্ছে, যে কারণে আপনার রিটার্নের উপর নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। তো তিনটের বেশি মিউচুয়াল ফান্ড কোনো মতেই আপনার রাখা উচিত নয়। আপনি যদি তিনটের বেশি মিউচুয়াল ফান্ড রাখছেন তারপরে আপনি এক্সট্রা অর্ডিনারি আপনি এক্সপেন্স রেশিও বেকার বেকার পে করছেন, যার বিনিময়ে আপনার অ্যাভারেজ রিটার্নটাও কিন্তু কমে যাচ্ছে। কারণ আপনি যদি 10টা মিউচুয়াল ফান্ড নিচ্ছেন তার মধ্যে ম্যাক্সিমাম চান্স থাকবে যে ওর মধ্যে 4-5টা মিউচুয়াল ফান্ডে হয়তো সেম অ্যালোকেশনই কোম্পানিগুলো রাখা রয়েছে, যে কারণে তিনটের বেশি মিউচুয়াল ফান্ড কোনো মতেই রাখা উচিত নয়, এবং কাদের জন্য বা কটা মিউচুয়াল ফান্ড রাখা উচিত সেটাও আমি ভিডিও নেক্সট পার্টে আপনার সাথে ডিসকাস করছি। একজন সাধারণ ইনভেস্টরের ক্ষেত্রে আপনার পোর্টফোলিওতে আপনি তিনটি মিউচুয়াল ফান্ড রাখতে পারেন। সেক্ষেত্রে সবার প্রথমে আপনাকে সেফটির জন্য একটা ইন্ডেক্স অথবা ETF এ যাওয়া উচিত। সাপোজ আপনি NIFTY 50-র কোনো একটা ইন্ডেক্স ফান্ড নিয়ে নিতে পারেন, অথবা আপনি NIFTY র একটা ETF নিয়ে নিতে পারেন। অপশনাল থাকবে দুটোর মধ্যে যে কোনো একটা। আবার সেকেন্ডে আপনাকে দেখতে হবে যে আপনার সেফটির সাথে সাথে একটু বেটার পারফরমেন্সের জন্য আপনি একটা ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড নিতে পারেন, অথবা তার সাথে অবলিক হিসেবে আপনি একটা মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ড নিতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা আপনার পোর্টফোলিওতে থাকতে হবে। আর লাস্টে আপনার এক্সট্রা অর্ডিনারি রিটার্নের জন্য একটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড অবশ্যই যদি আপনার লং টার্ম হরাইজন থাকে তাহলে আপনি মিউচুয়াল ফান্ড তিনটে আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন। আবার রিভিউ করে দিচ্ছি, সবার প্রথমে একটা ইন্ডেক্স ফান্ড অথবা একটা ETF, তার সাথে একটা মাল্টি ক্যাপ অথবা একটা ফ্লেক্সি ক্যাপ এবং একটা স্মল ক্যাপ। যদি আপনার লং টার্ম ভিউ থাকে তবেই স্মল ক্যাপ নেবেন, তা না হলে নেওয়া যাবে না। আর এই তিনটেই যথেষ্ট একটা বেস্ট পোর্টফোলিও তৈরি করার জন্য, মানে মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও তৈরি করার জন্য। দেখুন, আপনি কোথায় ইনভেস্ট করবেন সেটা যতটা গুরুত্বপূর্ণ, সেমভাবে আপনি কোথায় ইনভেস্ট করবেন না সেটা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। সেই হিসেবে আমি মনে করি দু ধরনের মিউচুয়াল ফান্ডে কাউকেই ইনভেস্ট করা উচিত নয়। প্রথম হচ্ছে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। অনেকেই মনে করবে এ পুষ্পেন্দু কোন কথা বলে গেল, লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। দেখুন, আমি লজিক আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যদি আপনি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, সেক্ষেত্রে ফান্ড ম্যানেজারের রেস্ট্রিকশন থাকে যে টপ 100খানা কোম্পানির মধ্যে থেকেই সেই ফান্ড ম্যানেজার ইনভেস্টমেন্ট করতে পারবে, এবং 100খানার মধ্যে টপ 50টা কোম্পানি তো আমি ইন্ডেক্সেই পেয়ে যাচ্ছি। তাহলে ইন্ডেক্সের বাইরে যে 50টা কোম্পানি আছে সেই কোম্পানিগুলোর মধ্যে থেকে বাছাই করে কয়েকটা কোম্পানি এক্সট্রা শুধু ফান্ড ম্যানেজার সেখানে অ্যাড করবে, যার জন্য সেই ফান্ড ম্যানেজারকে আমাকে কিছুটা অনেক বেশিটা এক্সপেন্স রেশিও চার্জ করতে হবে। তার বিনিময়ে যদি আপনি ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেন, আপনি একটা ডাইরেক্ট লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডের তুলনায় অনেক লং টার্ম টাইম পিরিয়ডে বেটার এবং সেফটির সাথে পারফরমেন্স করতে পারবেন। আপনি যদি হিস্ট্রি উঠিয়ে দেখেন, তাদের সেবির রিক্লাসিফিকেশনের পর থেকে 95% লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড তারা লং টার্ম টাইম পিরিয়ডে ইন্ডেক্সকে বিট করতে পারে না। তো আমি কেনই বা সেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব এবং extra ordinary expense ratio pay করব? হ্যাঁ দেখুন, 2018-র আগে যদি আপনি লার্জ ক্যাপে ইনভেস্ট করতেন সেটার পিছনে একটা লজিক ছিল, কারণ সেখানে ফান্ড ম্যানেজাররা কিছুটা পোর্শন মিড ক্যাপে এবং কিছুটা স্মল ক্যাপে ইনভেস্ট করে দিত। কিন্তু রিক্লাসিফিকেশনের পর থেকে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড আমি সবাইকে অ্যাভয়েড করার জন্যই সাজেস্ট করি, কারণ সেক্ষেত্রে আপনি এক্সট্রা এক্সপেন্স রেশিও চার্জ করছেন, এবং কেন চার্জ করছেন, যেখানে কোনো পারফরমেন্সের গ্যারান্টি নেই, 95% লার্জ ক্যাপ যেখানে ইন্ডেক্সকে পর্যন্ত বিট করতে পারে না। তো লজিকলেস লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা, বিশেষ করে আজকের মার্কেট কন্ডিশনে দাঁড়িয়ে। তার বিনিময়ে আপনি ইন্ডেক্সে চলে যেতে পারেন, আপনি ETF এ অনেক কম এক্সপেন্স রেশিওর সাথে অনেক বেটার পারফরমেন্স করতে পারবেন এবং কারোর উপর আপনাকে ভরসা করতে হবে না। সাথে সাথে অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো হাইব্রিড মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করব না, কারণ সেক্ষেত্রেও আপনার পকেট খালি করে দিচ্ছে আপনার মিউচুয়াল ফান্ড, এবং মাথায় রাখবেন, যদি আপনি কোনো হাইব্রিড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন সেক্ষেত্রে অনেকটা ক্যাপিটালই, মানে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন তার মধ্যে থেকে ম্যাক্সিমাম এক্সপোজার সেই ফান্ড ম্যানেজার ডেপ্ট মার্কেটে ইনভেস্ট করছে। আর ডেপ্ট মার্কেটে ইনভেস্ট করার জন্য কোনো এক্সপিরিয়েন্স অথবা কোনো নলেজের প্রয়োজন হয় না, যে কারণে কোনো হাইব্রিড মিউচুয়াল ফান্ড কখনোই কারোর জন্য সঠিক হতে পারে না বলে আমি মনে করছি। যদি আপনি মনে করছেন আপনি হাইব্রিড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, তার থেকে বেটার হতে পারে যে টাকাটা আপনার 1 বছর বা 3 বছরের মধ্যে টাইম পিরিয়ডের প্রয়োজন আছে, মানে 1.5 থেকে 2 বছর বা 3 বছরের মধ্যে সেই ক্যাপিটালটা আপনার কোনো কারণে প্রয়োজন হতে পারে, সেই ক্যাপিটালটা আপনাকে কোনো লিকুইড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা উচিত। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি লিকুইড গিল্ড ফান্ডে যেতে পারেন, যেটার নামও আমি ডিসকাস করে দিয়েছিলাম অতীতে একটা ভিডিওতে, SBI guild fund, যেখানে আপনি অ্যাভারেজ জিরো রিস্কের সাথে গভর্নমেন্ট সিকিউরিটিতে ইনভেস্ট করে অ্যাভারেজ 8 থেকে 9% পজিটিভ রিটার্ন জেনারেট করতে পারেন। মার্কেট কন্ডিশন যা খুশি হোক, ইকোনমি উপরে যাক বা নিচে যাক, আপনি অ্যাভারেজ লং টার্ম টাইম পিরিয়ডে 8 থেকে 9% রিটার্ন একদম সেফটির সাথে SBI Magnum guild ফান্ডে ইনভেস্ট করে রিটার্ন জেনারেট করার অপরচুনিটি পেয়ে যাবেন। যেখানে লার্জ ক্যাপ অ্যাভয়েড করুন এবং তার সাথে আপনি হাইব্রিড মিউচুয়াল ফান্ড অ্যাভয়েড করুন এবং লং টার্মে যদি আপনি সেফটির সাথে পারফরমেন্স করতে চাইছেন, লিকুইড ফান্ডে যেতে চাইছেন, সেক্ষেত্রে আপনি SBI Magnum guild ফান্ডের সাথে সিলেকশন রাখতে পারেন। চলুন এবার দেখে নিই আজকের কারেন্ট মার্কেট কন্ডিশন অনুযায়ী কোন তিনটে মিউচুয়াল ফান্ড আছে, যেই তিনটে মিউচুয়াল ফান্ডে অ্যাভারেজ আপনি যে কোনো ধরনের ইনভেস্টর হন না কেন এই তিনটে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টের জন্য পারফেক্ট পজিশনে থাকতে পারে। সবার প্রথমে একটা ইন্ডেক্স অথবা একটা ETF সবার পোর্টফোলিওতে আজকের মার্কেট কন্ডিশনে রাখা উচিত। আপনি যে কোনো দিকের পারফরমেন্স আপসাইড পোটেনশিয়ালও পাবেন এবং ডাউনে আসলে আপনি ইজিলি সেখানে অ্যাভারেজও করতে পারবেন এবং অলমোস্ট রিস্ক ফ্রি। তো একটা ETF অথবা একটা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড আপনার কাছে রাখা উচিত এবং একই সাথে একটা ফ্লেক্সি ক্যাপ অথবা তার সাথে আপনি একটা মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ড রাখতে পারেন। তো এই তিনটে মিউচুয়াল ফান্ডে আপনারা আপনার পোর্টফোলিওকে পারফেক্টভাবে ডিজাইন করতে পারবেন। আর কোন দুটো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা যাবে না? সবার প্রথমে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড তো এক্সট্রিমলি হাই রিস্কি পজিশনে রয়েছে, কারণ যে কোনো সময় মার্কেট কারেক্ট করলে এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো এখান থেকে 20% পর্যন্ত আপনাকে ডাউনে নিয়ে যেতে পারে। যে কারণে মিনিমাম আমি মনে করছি যতদিন পর্যন্ত মার্কেট 15% কারেকশন না করছে, 10 থেকে 15%, কোনো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ফ্রেশ ইনভেস্টমেন্ট কোনো মতেই করা যাবে না। এবং লার্জ ক্যাপ তো এমনি আগে আমি অ্যাভয়েড করতে বলেছি, কারণ লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে আমি এক্সট্রা এক্সপেন্স রেশিও চার্জ না করে তার বিনিময়ে আমি একটা ইন্ডেক্সের ETF নিয়ে নিতে পারি অথবা কোনো ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারি। একদম যদি আমি রিভিউ করে দিই তাহলে লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপ অ্যাভয়েড করতে হবে। একটা ETF অথবা একটা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড রাখতে পারেন, NIFTY 50 রাখতে পারেন অথবা HDFC আপনি সেন্সেক্স প্ল্যান রাখতে পারেন ইন্ডেক্স হিসেবে, ইন্ডেক্সকে প্লে করার জন্য যেখানে আপনি লার্জ ক্যাপকে প্লে করছেন। একই সাথে যদি আপনি ডাইভার্সিফিকেশন মেনটেন করতে চাইছেন সেক্ষেত্রে একটা ফ্লেক্সি ক্যাপ রাখতে পারেন, পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ সব থেকে বেস্ট হতে পারে।
এবং একই সাথে এর সাথে আপনারা একটা মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ড নিয়ে নিন। মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ডের অপরচুনিটি এটাই যে মাল্টি ক্যাপের মধ্যে 25%, 25%, 25%, আপনার লার্জ ক্যাপে 25% ইনভেস্ট হচ্ছে, 25% মিড ক্যাপে ইনভেস্ট হচ্ছে, বাকি 25% আপনার স্মল ক্যাপেও ইনভেস্ট হচ্ছে। আর বাকি যে 25% থাকছে 100%-এর মধ্যে, সেটা আপনার ফান্ড ম্যানেজার যেদিকে খুশি এক্সপোজার নিতে পারে, যেখানে অপরচুনিটি পাবে তারা সেটাকে সেখানে ইনফ্লো করতে পারবে। আর ফ্লেক্সি ক্যাপ সব থেকে বেটার আজকের দিনে দাঁড়িয়ে, কারণ সেখানে ফান্ড ম্যানেজারের 100% ফ্লেক্সিবিলিটি আছে, ফান্ড ম্যানেজার যেখানে খুশি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারে। আজকের দিনে আমি ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডটাকে মানে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপকে কেন বাছাই করলাম, কারণ ইতিমধ্যে এই কোম্পানি যদি আপনি ডাইভার্সিফিকেশন দেখেন তাহলে সুপার গ্রেড ডাইভার্সিফিকেশন মেনটেন করে। ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি কোম্পানি ফরেন মার্কেট, ইউএস মার্কেটেরও এক্সপোজার রাখে, যেটা আপনাকে সেফটি প্রোভাইড করবে। এবং একই সাথে যখন যখন লার্জ ক্যাপে এক্সপোজার ইনক্রিজ করা উচিত তখন এরা লার্জ ক্যাপে এক্সপোজার ইনক্রিজ করে। আজকের কারেন্ট মার্কেট কন্ডিশন অনুযায়ী এই পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড তারা ম্যাক্সিমাম এক্সপোজার, তারা 15% এক্সপোজার ফিনান্সিয়ালের উপর রাখছে এবং অ্যাভারেজ 7-8% তারা এনবিএফসির উপরেও রাখছে, যেখানে তারা মার্কেট কন্ডিশনের উপর সঠিকভাবে প্লেও করতে পারছে। এবং যে কোনো নেগেটিভ সাইকেল উঠিয়ে দেখবেন পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ যখন মার্কেট নেগেটিভে যায় তখন আদার্স ফান্ডের তুলনায় অনেক কম ডাউনে যাচ্ছে, যে কারণে রিটার্নের সময় আপনি সেফটির সাথে বেস্ট রিটার্ন জেনারেট করতে পারবেন। আমার ফেভারিট মিউচুয়াল ফান্ডের মধ্যে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ একটা বেস্ট মিউচুয়াল ফান্ড, যেটা আমি সবাইকেই প্রেফার করে থাকি। তো আশা করছি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কি কি সাইন আপনাদের দেখা উচিত, কি কি করা চলবে না, আশা করছি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি মিউচুয়াল ফান্ড রিলেটেড কোনো ডাউট থেকে যায় আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, advance level stock analysis শিখতে চাইছেন বেসিক থেকে অ্যাডভান্স, তবে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।